অভি বাবা মায়ের একমাত্র ছেলে। তাদের ইচ্ছেতেই জন্ম, তাদের ইচ্ছেতেই পড়াশোনা, বেড়ে ওঠা, এমনকি তাদের ইচ্ছেতেই পারিবারিক ব্যবসাতে মন দেওয়া। অভির ইচ্ছে ছিল চাকরি করবে, কিন্তু বাবা বললেন, তুমি আমাদের একমাত্র ছেলে, তুমি চাকরি করবে কারো অধীনে? কিছুতেই না। পারিবারিক ব্যবসা কে দেখবে? তোমাকে ব্যবসাই করতে হবে। জোর করে চাপিয়ে দিলে কি আর ব্যবসাদার হওয়া যায়? তাই একটুও মন বসে না অভির ব্যবসাতে। অন্যের ইচ্ছেতে আর যা কিছু হোক, ব্যবসা, বিয়ে এগুলো কিছুতেই সম্ভব নয়। কিন্তু অভির বাবা বিশ্বজিৎ বাবুর মুখের ওপরে কথা বলে এমন সাহস কার আছে? তিনি অভির জন্য মেয়ে দেখে তার বিয়েও পাকা করে ফেলেছেন। বিশ্বজিৎ বাবু, অভি, বিয়ের কার্ড ছাপতে দিয়ে দিয়েছি, তোমার যে কজন বন্ধুকে বলবে ভাবছো বলতে পারো। অভির মন খুব খারাপ। ভাবল, বাবা আমার বিয়েটাও নিজে ঠিক করে ফেললেন, একবার জিজ্ঞাসাও করলেন না মেয়ে কেমন দেখতে, কি পড়াশোনা, কি পছন্দ করে, কিছুই তো জানলাম না। কিন্তু বাবাকে বলি কি করে? অভি প্রিয় বন্ধু ইন্দ্রকে সব বলল। ইন্দ্র, তুই তোর বাবাকে বল এই বিয়ে তুই করবি না। আশ্চর্য তো, যাকে কোনোদিন চোখে দেখলি না তার সঙ্গে বিয়ে করবি? এটা সারা জীবনের বিষয়। অভি, না রে, বাবাকে কিছু বলতে পারবো না, তুই একটা কিছু ব্যবস্থা কর। এতদিন বাবা যা বলেছেন সব মেনে নিয়েছি, আজ আমি এটা কিছুতেই মানতে পারছি না, তুই কিছু একটা রাস্তা বের কর। ইন্দ্র, ঠিক আছে, তোকে কিন্তু আমার কথা মতো কাজ করতে হবে। মাঝপথে ভয় করছে বলে আমাকে ডুবিয়ে দিবি না তো? অভি, না না, কথা দিচ্ছি, তুই যা বলবি তাই করব। পাত্রপক্ষ পাত্রীপক্ষ সকলেই বিয়ের প্রস্তুতি শেষ করে ফেলেছে। আজ বিয়ের আগের দিন অভি বাবাকে বলল, বাবা আমি একটু আসছি। বিশ্বজিৎ বাবু, কোথায় যাচ্ছ? অভি, কাল বিয়ে তো, তাই আজ একটু পার্লারে যাচ্ছি, 2-3 ঘন্টার মধ্যেই ফিরে আসব। বিশ্বজিৎ বাবু, ঠিক আছে যাও। ইন্দ্র, এসে গেছিস, চল আমার সাথে। অভি, কোথায় যাবি? ইন্দ্র, সব ব্যবস্থা করা আছে, আমার এক দুঃসম্পর্কের দাদার বাড়িতেই তুই থাকবি, কেউ তোকে খুঁজে বের করতে পারবে না। আর আমি তোর বাবার কাছাকাছি থাকবো, যাতে উনি কি করছেন সেটা বুঝতে পারি, আর সেই মতো তোকে সব খবর দিতে পারি। অভি, বাঁচালি আমাকে, ব্যবসা বিয়ে একেবারে পাগল হয়ে যাবার জোগাড় হচ্ছিল, এখন যেন নিজেকে পুরুষ পুরুষ লাগছে। ইন্দ্র, তা বেশ, তবে এবার কাজকর্মের কি ব্যবস্থা করবি? অভি, চাকরির চেষ্টা করব, যেটা আমার স্বপ্ন, অনেক বড় পোস্টে চাকরি করব। আর যতদিন না পারছি ততদিন টিউশনি করব।
তুই তোর দাদাকে বলে দেখ না, যদি কয়েকটা টিউশনি জোগাড় করে দেন। উনি তো এখানে অনেক দিন ধরে আছেন, উনার পরিচিতি যথেষ্ট। ইন্দ্র, ঠিক আছে দাঁড়া, সেই ব্যবস্থাও হবে। কয়েকদিন পরে ইন্দ্র, অভি তুই তো বাচ্চাদের পড়াতে পারবি না, তোর অত ধৈর্য নেই। একটা মেয়ে স্পোকেন ইংলিশ শিখতে চাইছে, তুই তো দারুণ ইংলিশ বলতে পারিস, শেখাবি মেয়েটাকে? মেয়েটাও চাকরির প্রস্তুতি নিচ্ছে, সঙ্গে ইংরেজিতে কথা বলাটাও শিখতে চায়। অভি, মেয়ে পারবো আমি? ইন্দ্র, খুব পারবি, কাল তোকে নিয়ে যাব। পরের দিন ইন্দ্র অভিকে দিয়ার বাড়িতে নিয়ে গেল। দিয়ার সঙ্গে অভির পরিচয় হলো। দিয়া যথেষ্ট বুদ্ধিমতী, ওকে সহজেই ইংরেজি কথা বলার অভ্যেস করাতে পারছে অভি। এইভাবে বেশ কিছুদিন চলল। একদিন সন্ধেবেলায় অভি টিভি দেখছে, হঠাৎ তার ফোনে একটা মেসেজ এলো। স্যার, কালকে আপনার শার্টের রংটা ভীষণ সুন্দর ছিল, আপনাকে খুব সুন্দর লাগছিল। মেসেজটা কার নাম্বার থেকে এসেছে সেটা নিশ্চিত হওয়ার জন্য অভি ফোন করলো। দিয়া ফোনটা রিসিভ করে হ্যালো হ্যালো বলল। অভি কোনো উত্তর না দিয়ে ফোনটা কেটে দিল। অভি মনে মনে হাসতে লাগলো আর ভাবলো দিয়া মনে হয় তাকে ভালোবেসে ফেলেছে। যদিও দিয়া মেয়েটা বেশ ভালো, মিষ্টি স্বভাবের, দেখতেও খারাপ না, অভির ভালোই লাগে। সম্পর্কটা আরও এগিয়ে নিয়ে গেলে খারাপ হবে না। মনে মনে বেশ আনন্দ হতে লাগলো অভির। পরের দিন অভি দিয়ার বাড়িতে গেল ক্লাস করাতে। দিয়া, আজ পড়বো না। অভি, কেন, কি সমস্যা? দিয়া, আজ গল্প করব। অভি, আমি এখানে গল্প করতে এসেছি? দিয়া, ওরকম মাস্টারমশাই মাস্টারমশাই ভাব করবেন না তো, আপনাকে মোটেই মানায় না। আমরা তো বন্ধু হতে পারি। এইভাবেই নানা কথা চলতে থাকে। দুজনে গল্পতে এত মজে গেছে তা দেখে দিয়ার বাবার চোখে তা ভালো লাগে না। তিনি অভিকে বাড়িতে আসতে বারণ করেন। প্রায় 7 দিন হয়ে গেল, অভি আর আসছে না দেখে দিয়া অভিকে ফোন করলো। অভি, হ্যালো দিয়া, বলো। দিয়া, আপনি আসছেন না কেন? আমার একটুও ভালো লাগছে না। অভি, না দিয়া, তোমার বাবা বারণ করেছেন। দিয়া, বাবা বারণ করেছেন সেটা আমাকে বললেন না তো? অভি, আমি তো তোমার কাছে যেতে চাই, কিন্তু তোমার বাবা বারণ করলে কি করে তোমার কাছে যাব বলো তো? আমি তোমাকে ভালোবাসি দিয়া।
দিয়া, তাহলে আমরা আজ দেখা করব, তুমি 5টার সময় বাস স্ট্যান্ডে এসো। অভি, আসবো, লাভ you. বাস স্ট্যান্ডে দুজনের দেখা হলো। পাশেই এক রেস্টুরেন্টে বসে এখন ওরা প্রায়ই গল্প করে। অভির মধ্যে এখন এক মুক্তির স্বাদ। বাবার অধীনে ওঠা বসা করতে হয় না, নতুন প্রেম, নিজের মধ্যে এক অন্যরকম অনুভূতি লাগছে। এইভাবে দুজনের মধ্যে কথাবার্তা চলতে লাগলো। অভির ভালোবাসা গভীর থেকে গভীরতর হতে লাগলো। ইতিমধ্যে অভি একটা ভালো চাকরি জোগাড় করে ফেলেছে, বেতনও খুব ভালো। কয়েক মাস পরে দিয়ার বাবা একদিন দিয়াকে বলল, দিয়া, প্রশান্তর বাবা ফোন করেছিলেন, আমি ওনাদের সঙ্গে কথা বলে দিন ঠিক করে ফেলেছি, তোর কোনো আপত্তি নেই তো? দিয়া, না বাবা। সেদিন রাতে দিয়া অভিকে ফোন করে পরের দিন বাসস্ট্যান্ডে আসতে বলল। অভি, কি ব্যাপার দিয়া, এত জরুরি তলব কেন? দিয়া, একটু দরকারি কথা ছিল, চলো ওখানে বসা যাক। দিয়া, অভি, আমি আর এই সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে পারছি না। বাবা বিয়ে ঠিক করে ফেলেছেন, সম্ভবত আগামী রবিবার ওনারা আমার বাড়িতে এসে বিয়ের দিন ঠিক করে ফেলবেন। এই কথাটা বলার দরকার ছিল, তাই তোমাকে দেখা করতে বললাম। অভি, এটা কীরকম কথা, তুমি কি আমার সাথে মজা করছো? দিয়া, একদমই নয়, মজা তো তুমি আমার সঙ্গে করেছিলে। বিয়ের দুদিন আগে তোমাকে তোমার বাড়ির লোক খুঁজে পেল না, আর আমার বাবা মায়ের অপমানের মুখ দেখানোর জায়গা থাকলো না। অভি, মানে কি বলছো তুমি? দিয়া, কেন, এমন ঘটনা তোমার জীবনে হয়নি বুঝি? অভি, হ্যাঁ হয়েছে, কিন্তু সেটা কি তুমি ছিলে? দিয়া, হ্যাঁ আমিই ছিলাম। তুমি যেভাবে আমাকে অসম্মান করেছিলে সেটা ফিরিয়ে দিলাম। তবে তুমি নিশ্চয়ই অনন্তকে চেনো, তোমার বন্ধু। ও আমার পিসতুতো দাদা হয়। ও তো আমাকে তোমার সমস্ত খবর দিত, আর ও ইন্দ্ররও বন্ধু ছিল, তাই আমার কোনো অসুবিধা হয়নি তোমাকে উচিত শিক্ষা দিতে। অভি, দিয়া এরকম বলো না, তুমি আমার সাথে এরকম করো না। আমার বাবা আমাকে না জানিয়ে সেদিন বিয়ে ঠিক করেছিলেন। আমার উপর সব কিছু তিনি জোর করে চাপিয়ে দিতেন। আমার খুব দমবন্ধ লাগতো, তাই এই ঘটনা ঘটেছিল সেদিন। আমি তোমাকে যদি একবার দেখতাম তাহলে এই ঘটনা ঘটতো না। দিয়া, সেটা তোমাদের সমস্যা, আমাকে এখন এসব কথা বলে কোনো লাভ নেই। আমি শুধু আমার বাবা মায়ের অপমানের প্রতিশোধ নিলাম। আর বাবা যেখানে আমার বিয়ে ঠিক করবেন আমি সেখানেই বিয়ে করব। তোমার বাবা মায়ের ওপরে তোমার বিশ্বাস না থাকলেও আমার সেই বিশ্বাসটা আছে। তাহলে আসি, ভালো থেকো।
বন্ধুরা, কমেন্টে বলো তো অভির প্রিয় বন্ধু কে ছিল? গল্পটা ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।